ডাক্তার সাহেব, দেখেন, আমার ভাইয়ের অবস্থা। কাল রাতে ঠিক ছিল, আর সকালে পুরো শরীর হাড় হয়ে গেছে। ডাক্তার সাহেব, প্লিজ আমার ভাইকে বাঁচান। হালকু, তোমার ভাইয়ের পুরো শরীর ভেতর থেকে নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় তাকে ঠিক করা প্রায় নামুমকিন। পুরো শরীরে ভয়ানক ভাইরাস ঢুকে পড়েছে।
ভাই, আমাকে বাঁচাও, আমি মরতে চাই না, খুব ভয় লাগছে।
তুই ভয় পাবি না ভাই, তোর ভাই তোকে বাঁচাবেই। আগে বলো, কাল রাতে কি খেয়ে শুয়েছিলি? ভাই, এই বিস্কুটটাই আমি রাস্তায় পড়ে থাকতে পেয়েছিলাম। এটা খেয়েই রাতে ঘুমিয়েছিলাম, আর সকালে উঠেই আমার এই অবস্থা হয়ে গেছে। এই বিস্কুটের কারখানায় যাবেই আসল সত্য বের করব। ভাই, তুই কোনো চিন্তা করিস না, তুই আরাম কর, আমি এখনই যাচ্ছি। এইটাই সেই বিস্কুটের কারখানা। গেটের সামনে পাহারা আছে, তাই সরাসরি ঢোকা যাবে না। আজ রাতে এই কেমিক্যাল সব বিস্কুটে মিশিয়ে গ্রামে ছাড়বে, তারপর ওষুধ বেচে আমরা বড়লোক হব। তোরা আমার ভাইয়ের এই অবস্থা করেছিস, আজ এখানেই তোদের খেলা শেষ। এইটা সিনেমা না হাল্ক, এখানে তোর দাদাগিরি চলবে না। নিয়েছিস, এখন তোদের।